নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে লঙ্কার চপ বানিয়ে দেখাবো। শীতের দিনে প্রত্যেকেরই আমাদের তেলে ভাজা জিনিস খেতে মন করে চায়ের সঙ্গে, তাই আমি আজকে আপনাদেরকে লঙ্কার চপ বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন। আর আমি এখানে লঙ্কা নিয়েছি, দেখুন এগুলো বড় বড় লঙ্কা পাওয়া যায়, যে কোনো বাজারে পাবেন আপনারা। এই লঙ্কাটা ঝাল লাগে না, দেখেই বোঝা যাচ্ছে যে খুব ঝাল লাগবে, কিন্তু ঝাল লাগবে না একটুকুও, এটা খেতে দারুণ লাগে। আর প্রথমে লঙ্কার চপ বানাবো, তার জন্য পুর বানিয়ে নেবো আলু। তার জন্য কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল, আর দিয়ে দিলাম তেলের মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এবারে ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজটা দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আর আদা রসুন কাঁচা লঙ্কাটা খুব মিহি বাটিনি, একটু দানা দানা টাইপের রেখেছি। দেখুন যেমন যেরকম থেতো করি সেরকম রেখেছি, তাহলে ভালো লাগবে চপটা খেতে। আর এবারে দিয়ে দিলাম এর মধ্যে জিরে গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিলাম একটু জল, মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য একটু জল দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে নুন। আর এবারে মশলাটা খুব ভালো করে ভেজে নেব। আবারও মশলার মধ্যে একটু দিয়ে দিলাম জল। আর মশলাটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। আর এবারে আলুটা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর আলুটা ভালো করে মিশিয়ে নিয়েছি মশলার সঙ্গে। আর 1-2 মিনিট আলুটা ভেজে নিয়েছি মশলার সঙ্গে। এবারে নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি আলুর মধ্যে ধনেপাতা কুচি। আর এবারে ভালো করে মিশিয়ে নামিয়ে নেবো। আলুর পুর হয়ে গেলো চপের জন্যে। আর এবারে নামিয়ে নিচ্ছি, একটা পাত্রের মধ্যে আলুর পুরটা ঢেলে নিচ্ছি। আর লঙ্কাগুলো আগে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে লঙ্কার মাঝখানে এইভাবে ছুরির সাহায্যে আমি দেখুন কেটে নিচ্ছি, যাতে আলুর পুরটা ভালোভাবে ভরা যায়। আর প্রত্যেকটাই আমি একইভাবে লঙ্কা কেটে নেব। আর দেখুন প্রত্যেকটাই আমি একইভাবে কেটে নিয়েছি। এবারে আলুর পুর ভরে নেব এই লঙ্কার মধ্যে। আর দেখুন আলুর পুর ভরে নিচ্ছি। যতটা লাগবে সেই হিসেবে আমি ভরে নেব আলুর পুরটা। আর একটাতে দেখুন হয়ে গেল ভরা। প্রত্যেকটা একইভাবে আলুর পুর ভরে নেব লঙ্কার মধ্যে। আর প্রত্যেকটা একইভাবে ভরে নিয়েছি আলুর পুর।
আর চপ বানাবো তার জন্য এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি বেসন। যতটা প্রয়োজন ততটা আমি বেসন নিয়ে নেব। আর বেসনের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দেবো এবারে পরিমাণ মতো নুন, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর এবারে একটু একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর বেসনটা ভালো করে ফেটিয়ে নেব, তাহলে চপটা ভালো হবে। আর বেসনটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, এবারে আর একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর বেসনটা দেখুন পুরোপুরি চপ বানানোর জন্য রেডি। আর এবারে পুর ভরা লঙ্কাটা বেসনের মধ্যে ডুবিয়ে নেবো এইভাবে। আর এবারে চপটা ভেজে নেব। আর চপ ভাজার জন্য আগে থেকে সাদা তেল গরম হতে দিয়ে দিয়েছি। আর এবারে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দুটো তিনটে করে আমি ভেজে নেব। আর উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নেব লঙ্কার চপটা। আর দেখুন খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও দারুণ লাগে বন্ধুরা। যারা খেয়েছেন তারা অবশ্যই জানবেন, আর যারা খাননি তারা অবশ্যই বানাবেন। আর একে একে সব চপগুলো আমি একইভাবে ভেজে নেব লাল করে। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর একে একে দেখুন সব চপগুলো আমার ভাজা হয়ে গেল। আর একটা চপ আপনাদেরকে কেটে দেখাবো যে কত সুন্দর হয়েছে। আর শীতের সন্ধ্যায় এক কাপ চায়ের সঙ্গে এরকম যদি দুটো লঙ্কার চপ থাকে তাহলে পুরো সন্ধ্যাটা জমে যাবে বন্ধুরা, খেতে দারুণ লাগে। আর দেখুন কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে ভেতরটাও।